বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ একজন অসুস্থ রোগী। জীবন জীবন রে, যদি আর কয়টা দিন বেঁচে থাকতে পারতাম। প্রত্যেকটা মানুষের জীবনেই এরকম একটা সিচুয়েশন আসবে যখন তার আর কিছুই ভালো লাগবে না। আমার আর কিছুই ভালো লাগতেছে না। যদি আর কয়টা দিন বেঁচে থাকতে পারতাম এই সুন্দর পৃথিবীতে। আমি অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি, সবাই আমাকে দেখে যাচ্ছে, তারপর সবাই চলে যাচ্ছে আমাকে একা করে। এ পৃথিবী বড় কঠিন, মায়াবী পৃথিবী। আল্লাহ, আমাকে তুমি এখান থেকে তুলে নাও, আমি আর থাকতে চাই না। এই যন্ত্রণা আমার আর ভালো লাগছে না। কেন এমন হলো? মানুষের জীবনে কেন এমন হয়? এত যন্ত্রণা, এত কষ্ট কেন দেয় মানুষ? আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো, বাঁচাও। না হয় আমাকে নিয়ে যাও, না হয় আমাকে সুস্থ করে দাও। আমি আর এই ধরার বুকে থাকতে চাচ্ছি না। আমাকে বাঁচাও, বাঁচাও প্রভু, আমাকে রক্ষা করো। আমি আর সইতে পারছি না।